হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel Rupa Rokomari. Hooghly জেলার এই ছোট্ট গ্রামটা থেকে তোমাদেরকে আবারও একবার ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম সন্ধ্যাবেলা থেকে। তো এখন বাজে হচ্ছে ছটা পনেরো কুড়ি, আর আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আজকে মামাম সন্ধ্যাটা দিয়ে দিয়েছে। বানাবো হচ্ছে মটরশুঁটির কচুরি। তো চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমি কিভাবে মটরশুঁটির কচুরিটা বানাই। অলরেডি আমার মটরশুঁটি ছাড়ানোর ডান, তো ওটাকে আমি সিটিও দিয়ে নিচ্ছি একটা। আর আমি জানো তো কাঁচা বেটে করি না, আমি একটু সিদ্ধ করে নিই করি, তাতে আমার সুবিধা হয়। আর চলো ওদিকে আমার ময়দাটাও মাখা হয়ে গেছে, মেখে একটুখানি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর মটরশুঁটি আমি মশ দিয়ে মশলাটা তৈরি করবো। চলো তোমরা দেখতে থাকো। চলো তো এই দেখো বন্ধুরা, এখানে মটরশুঁটিটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, এটাকে আমি জল ঝরিয়ে নিচ্ছি।
মটরশুঁটি প্রেসার কুকারে সিটি দিয়ে নেওয়ার পরে একটুখানি জলটা ঝারিয়ে নিলাম। তারপরে একটা থালার মধ্যে মটরশুঁটিগুলোকে নিয়ে গ্লাসের পিছনে করে ভালো করে পেস্ট করে নিলাম। তারপরে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। তারপর দিলাম অল্প একটু চিনি আর একটুখানি নুন। এবার এর ওপরে দিয়ে দেবো মটরশুঁটি পেস্টটা। এবার এই মটরশুঁটি পেস্টটা আমি ভালো করে নাড়তে থাকবো, এটার মধ্যে যতক্ষণ না জল জল ভাবটা শুকিয়ে যাচ্ছে। কিছুক্ষণ এটা নেড়ে নেওয়ার পর অনেকটাই জলটা শুকিয়ে এসেছে। এবার দিয়ে দেবো সানরাইজের গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পরেও আমি এটাকে নাড়তে থাকবো। অবশ্যই বন্ধুরা গ্যাসের ফ্লেমটা কমা বাড়া করে করেই নাড়তে হবে, যাতে এটা তলা দিক থেকে ধরে না যায়। গরম মশলা দিয়ে কিছুক্ষণ নাড়ার পরে এবার আমার একটা তৈরি করা মশলা দেব, সেটা হচ্ছে কালো জিরে আর এলাচ আর দারুচিনি। এটাকে আমি কাঠ কড়াইয়ে মানে শুকনো খোলায় ভেজে ভালো করে শিলে গুঁড়িয়ে রেখেছিলাম, তো এটাকেই আমি এরপরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একদম শুকনো শুকনো করে নেড়ে নামিয়ে নিয়েছি। একদম মটরশুঁটির পুরটা পুরো ফুল রেডি। আমি এই ফার্স্ট টাইম কালো জিরে গুঁড়িয়ে মটরশুঁটির মধ্যে মেশালাম, দিয়ে পুরটা রেডি করেছি। আমি জানি না এই পুরটা কেমন টেস্ট হবে। আমি কিভাবে মটরশুঁটির কচুরিটা করছি দেখো। প্রথমে একটুখানি ময়দা নিয়ে নিলাম, তারপরে ওটা কি হাতের মধ্যে গোল করে নিলাম, তার মধ্যে মটরশুঁটির পুরটা দিয়ে দিলাম, দিয়ে ওর মুখটাকে বন্ধ করে দিলাম। তারপরে একটু গোল করে ঘুরিয়ে নিলাম হাতের মধ্যে। নেয়ার পরে এবার চাকতি বেলুনে একটুখানি তেল দিয়ে দেব। তো বন্ধুরা, আজকের এই মটরশুঁটি কচুরিটার আমি নাম দিয়েছি কালো জিরে গুঁড়ো দিয়ে মটরশুঁটির কচুরি। কচুরিটা কিন্তু খুব সুন্দর বেলা হচ্ছে, আর এই বেলাটা দেখে আমি কিন্তু মনে মনে ভীষণ খুশি হচ্ছি। সব কচুরিগুলোর মধ্যে এটাই একটুখানি বড় হয়েছিল। এটা প্রথমে আমি বুঝতে পারিনি, অনেকটা বেশি ময়দাটা নিয়ে নিয়েছিলাম হাতে। পুর ভরে এবার যে ডেলিগুলো রেডি করছি সেগুলো কিন্তু মোটামুটি একই রকম সাইজ করার চেষ্টা করছি। কড়াই বসিয়ে দিলাম আর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। এখানে দেখো পুর ভরে ডেলিগুলো সবই রেডি করে নিয়েছি। এবার একে একে বেলবো আর ভাজবো। শীতকাল মানেই নানা রকমের সবজি আর খাওয়া দাওয়া, তাই একদম টাটকা টাটকা মটরশুঁটির কচুরি আজকে আমি বানিয়ে ফেললাম। দেখো কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এবার কচুরিগুলো এক এক করে ভেজে নেব। আর এই দেখো একটু একটু করে দিয়ে দেখছি হয়েছে নাকি তেলটা। তো যাই হোক, তেলটা একদম গরম হয়ে গেছিল। আর এই কচুরিটা বেশ ফুলেছে আর বেশ বড় পাড়াও হয়েছে। বললাম না প্রথমে ডেলিটা আমি একটুখানি বড়ই নিয়ে নিয়েছিলাম।
এইভাবে এক এক করে সব কচুরিগুলো ভেজে তুলে নিলাম। তারপরে কচুরিগুলোকে হটপটের মধ্যে রেখে দেবো। কেন বলো তো? খাবার সময় একদম যে ঘামটা হবে তার সাথে নরম হয়ে থাকবে, আর তার জন্য খুব সফট হয়ে যাবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে।
হ্যালো বন্ধুরা, এই দেখো একদম মটরশুঁটির কচুরি গরম গরম রেডি। আর মাঝখান থেকে আমার আঙুলটা দেখো কি হলো, তেল ছিটকে ছপাং করে আঙুলে। তো এই দেখো।
সব কচুরিগুলি ভাজা কমপ্লিট হয়ে গেল। এবার হটপটের মধ্যে ঢুকিয়ে ঢাকনা চেপে দেব। এবার বানাবো আলুর দম। কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, এলাচ, দারুচিনি, তেজপাতা। তারপর দিয়েছি গ্রেট করা আদা, টমেটো পেস্ট আর ধনেপাতা কুচি। তারপর দিয়েছিলাম হলুদ গুঁড়ো, আর এখন দিয়ে দিচ্ছি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলাম যাতে কালারটা খুব সুন্দর হয়, আর তার সাথে কাঁচা লঙ্কাটা দিলাম একটুখানি ঝাল হওয়ার জন্য। আর তারপর আমি যেটা দিলাম ওটা হচ্ছে মটরশুঁটির পুরটা একটুখানি বেঁচেছিল, ওটাও আমি আলুর দমে দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নেব অল্প অল্প করে জল দিয়ে। আলুর দমের জন্য এদিকে আমার আলু সিদ্ধ রেডি। মশলাটা কষানো জাস্ট কমপ্লিট। এবার আমি আলুগুলো ঢেলে দিলাম। এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। আলুটা মোটামুটি কষানো কমপ্লিট। এবার হালকা করে জল দিয়ে একটুখানি চাপা দিয়ে রাখবো। একদম ফুল রেডি আলুর দম আর মটরশুঁটির কচুরি। দেখো এখন এবার খাবার বেড়ে নিচ্ছি। জাস্ট ওয়াও হচ্ছিল বন্ধুরা, কালো জিরের গন্ধটা এত সুন্দর লাগছিল মটরশুঁটির কচুরির পুরটা দেয়াতে, না খেলে বোঝাই যাবে না। তো বন্ধুরা, তোমরাও এইভাবে কালো জিরে গুঁড়িয়ে মটরশুঁটির সাথে মিশিয়ে পুর বানাতে পারো, দারুণ দারুণ খেতে লাগবে মটরশুঁটির কচুরি এইভাবে বানালে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা সবাইকে। আমার এই মটরশুঁটির কচুরি রেসিপিটা তোমাদের কেমন লাগলো প্লিজ একটুখানি কমেন্টের মধ্যে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা সবাইকে, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।